আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে Bangladeshi Mom in USA চ্যানেলে স্বাগত জানাই। বাইরে বেশ খানিকটাক্ষণ দাঁড়িয়েছিলাম আর এই গাছগুলো মন ভরে দেখছিলাম, কারণ কয়দিন পরে না এরকম আর দেখা যাবে না। সব গাছের পাতা পড়ে যাবে, আর পাতাগুলো দেখেই বুঝতে পারছেন হলুদ হয়ে গেছে। কয়দিন পরে সব পাতা পড়ে যেয়ে একদম শূন্য গাছ দাঁড়িয়ে থাকবে। আবার যখন সামার আসবে তখন আবার গাছে গাছে নতুন পাতা হবে, দেখতে আবার ভালো লাগবে। চারদিকে শীত পড়ে গেছে আর পিঠা খাওয়ারও ধুম পড়ে গেছে। তো ভাবলাম আমিও আজকে পিঠা বানাই। তো আজকে আমি বানাবো চিতই পিঠা। চলুন ঘরে যেয়ে পিঠা বানানোটা শুরু করি। পিঠা বানানোর জন্য রাতেই চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন ব্লেন্ডারে সমস্ত উপকরণ একসঙ্গে করে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখন পিঠা বানানো কত সহজ হয়ে গেছে, তাই না? একটা সময় কিন্তু ঢেকিতে চাল কুটে সেই গুঁড়া দিয়ে পিঠা বানানো হতো, আর সেই পিঠার টেস্ট ছিলই অন্যরকম। এই চিতই পিঠা অনেকের হাতেই খাওয়া হয়েছে, তবে আমার নানি যেরকম করে এই চিতই পিঠাটা বানাতেন, তার হাতের মতো অত স্বাদের চিতই পিঠা আমি কারোর হাতেই এখন পর্যন্ত খাইনি। আমার মনে আছে ছোট সময় যখন নানি এই চিতই পিঠা বানিয়ে খাওয়াতেন, তিনি সারা রাত ধরে পিঠা বানাতেন। পিঠা বানিয়ে সেই পিঠা আবার ভিজিয়ে রেখে দিত, যেটা কিনা সকালের নাস্তায় দেওয়া হতো। মানে সেই পিঠার যে স্বাদ, সেটা আর এখন পাওয়া যায় না। পিঠার ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে আর তাওয়াও বসিয়ে দিয়েছি। এখন তাওয়াটা হালকা একটু টিস্যুতে তেল লাগিয়ে মুছে নিচ্ছি, যাতে প্রথমেই যখন পিঠাটা দেওয়া হবে তাওয়াতে যাতে লেগে না যায়। এখন তো পিঠা 12 মাসই খাওয়া হয়, আর আমরা ছোট সময় দেখেছি যে নানি যখন পিঠা বানাতো শীতের সময়টা এই পিঠাগুলো বেশি বানাতো, গরমে পিঠা বানাতো না বললেই চলে। কিন্তু এখন তো 12 মাসই এই পিঠাটা খাওয়া হয়। তো নানি যখন শীতে এই পিঠাটা বানাতেন তখন কিন্তু সকাল থেকে ঢেকিতে একদম চালের গুঁড়ি বানিয়ে তারপরে এই পিঠাটা বানাতে বসতো। যত রকম পিঠাপুলি আছে তার মধ্যে চিতই পিঠা আর vapa pitha এই দুইটার সাথে যেন ছোট সময়ের একটা আবেগ খুঁজে পাওয়া যায়। পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলেওছে এবং পিঠাগুলো বেশ ভালোই হয়েছে, তাওয়া থেকেও খুব সুন্দর মতোই উঠে আসছিল।
বাড়িতে দেখতাম একটা সময় এই পিঠা যখন বানানো হতো খুব বেশি পারদর্শী ছাড়া, মানে যারা অনেকবার বানিয়েছে এমন কাউকে দিয়ে এই পিঠা বানানো হতো। যাকে তাকে দিয়ে পিঠা বানানো হতো না, কারণ সবার হাতেই ভালো এই চিতই পিঠা হয় না। তো এখন বর্তমান যুগে এই চিতই পিঠার এত এত রেসিপি আছে যে ভালো পিঠা না হয়ে যাবে কোথায়। মানে এখন যে কেউই এই চিতই পিঠা খুব সহজেই বানিয়ে নিতে পারে। এই চিতই পিঠা আমি নিজেও কিন্তু কখনো বানাই নাই, কিন্তু এখন যখন বানাই তখন একটু অবাকই লাগে যে এই পিঠা এখন আমি বানাচ্ছি। এই বিদেশের জীবনে আসার পর থেকে কত শত যে রান্না আমার করা হয়েছে যা আমি কখনো নামও শুনি নাই, এমন সব রান্না আমার করা হয়ে গেছে। তো যাই হোক, এখন পিঠাগুলোকে হটপটে রেখে দিচ্ছি যাতে গরম থাকে। পিঠার সঙ্গে খাওয়ার জন্য আলু দিয়ে এখানে একটা হার্ড চিকেন রান্না করে নিচ্ছিলাম, যেটা পিঠার সঙ্গে বেশ জমিয়ে খাওয়া যাবে। তো চিকেনটা আমার রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন রংটা কেমন হয়েছে, আর পিঠার সঙ্গে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। চালের রুটি বানানোর জন্য এখানে একটু আমি আটা সেদ্ধ করে রেখেছি। এখানে চালের গুঁড়ির সাথে, মানে যে পরিমাণের আমি চালের গুঁড়ি নিয়েছি তার থেকে অল্প পরিমাণে আটা মিশিয়ে এই আটাটা আমি সেদ্ধ করে নিয়েছি। এতে করে কি হয়, রুটিটাও নরম থাকে, আর রুটির যে সাইডটা থাকে, এই যে দেখতে পাচ্ছেন সাইডটা, এটাও কিন্তু সমান হয়, রুটিগুলো খুব সুন্দর হয়, নরম থাকে রুটিগুলো। যার কারণে যে পরিমাণ চালের গুঁড়ি নিই তার থেকে অল্প পরিমাণে আটা দিয়ে আমি সেদ্ধ করে নিই, এতে করে রুটিগুলো খুব সুন্দর হয়। আর চালের রুটি কিন্তু হবে একদম সাদা, আর গায়ে কোনো মানে ছ্যাঁকার পোড়ার দাগটা থাকবে না, তখনই কিন্তু চালের রুটি দেখতে সুন্দর হয়। আমার কাছেও কিন্তু অনেক সময় চালের রুটিতে ছ্যাঁকা পোড়া লেগে যায়, কিন্তু চেষ্টা করি এরকম ধবধবা সাদা করে রুটিগুলো বানিয়ে নেওয়ার। তো এই রুটিগুলো হয়ে গেছে, হটপটে নিয়ে নিয়েছিলাম। কষ্ট করে রান্না বান্না তো হয়ে গেল, এখন হচ্ছে খেয়ে নেওয়ার পালা। তো আমি এখানে রুটি পিঠা সব কিছুই নিয়ে নিয়েছি। তো এখন এগুলো এই যে লাল লাল মুরগির ঝোল দিয়ে খেয়ে নিব। আর আমার কাছে এইভাবেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। ভর্তা দিয়ে তো চিতই পিঠা খেতে একটা আলাদাই স্বাদ, তবে আজকে আর ভর্তাটা করি নাই, কারণ ওই সময়টা আর করে উঠতে পারিনি, যার কারণে এই মুরগির যে ঝালটা বানিয়েছি এটা দিয়েই খেয়ে নিব। এটা পরের দিন সকালবেলা। তো কিছুটা চিতই পিঠা আমি দুধ আর গুড়ের শিরায় ভিজিয়ে নিয়েছিলাম। তো পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন কি সুন্দর নরম, একদম তুলতুলা হয়ে গেছে। তো এখন পিঠাগুলো কিন্তু খেতেও বেশ মজা লাগছিল।